ফুল প্যাকেজ কিনতে হলে অগ্রিম দিতে হবে কত টাকা?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এই ফার্নিচারগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের একটা বেডরুম সেট ফার্নিচার, তিরিশ বছর গুণে না খাওয়ার গ্যারান্টি।
গ্যারান্টি কত বছর দেবেন?
মিস্ত্রি চ্যালেঞ্জ, যদি প্রমাণ করতে পারে যে আকাশমণি কাঠ না মিস্ত্রি, আমি দুই লাখ টাকা জরিমানা দিব।
হ্যাঁ, ফুল বেডরুম প্যাকেজের আইটেম কি কি দিবেন ভাই?
আইটেম থাকতেছে একটা কিং সাইজের তিন ইঞ্চি মোটা ফুল বক্স খাট, কিং সাইজের একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, হ্যাঁ আরেকটা পাচ্ছেন হচ্ছে ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের ডাইনিং টেবল, লতা ডিজাইনের টু টু ওয়ান এর সোফা সেট, তিন চাল ডিজাইনের একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, দুই চাল ডিজাইনের চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, ডাবল পার্ট কেয়ারিং এর সুন্দর একটা সুবিধা, তারপর একটা সাইড বক্স, তারপর হচ্ছে সোফার সাথে সোফার ফোম কভারের আটত্রিশ পিসের একটা প্যাকেজ ফ্রি থাকতেছে, ম্যাট্রেস, বিছনা চাদর, বালি, চৌষট্টি জেলায় cash on delivery.
আচ্ছা, একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। ওরে ভাই, আচ্ছা, একটা ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, সাইড বক্স, সাথে ফ্রি কি কি দিবেন ভাই? ডেলিভারি ফ্রি, cash on delivery.
Bogura vlog থেকে যারা দেখতেছে আমরা দশ হাজার টাকা ছাড় রাখবো।
হুম, হ্যাঁ, এগুলো ফার্নিচার তৈরি করছেন ভাই,
এগুলো সম্পূর্ণ হাতে নকশা কাজ করা, এটা পুরো আমার মিস্ত্রি আপনার সুন্দরভাবে কাজ করছে, আমাদের কারখানাতে কাজ করা হয়েছে।
কিভাবে তৈরি করছেন এগুলো? আপনাদের কারখানা আছে?
বারো হাজার টাকা।
বারো হাজার। হুম,
আমি আমার কাস্টমারকে সবচেয়ে কম প্রাইসে সেবা দিতে চাচ্ছি। এটা তিন পাল্লার আলমিরা দেখেন, এই আলমিরা গুলার শার্টটা দেখেন ভাই, দেখছেন ফাইবারটা, এটা কিন্তু আমরা শুধু মনে করেন গালা গারফা খাওয়াইছি।
এই যে ও রে ভাই, কাঠের ফাইবারে কিন্তু অন্যরকম।
পনেরো হাজার টাকার খাট যেটা যার পছন্দ মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার। ডাবল চাল,
ডাবল চালের ওয়াল ক্যাবিনেট, এগুলা ডয়ার গুলো অথেন্টিক আকাশমণি কাঠ দিয়ে, হ্যাঁ সম্পূর্ণ কাঠের।
এই যে দেখেন। আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি দশ হাজার টাকা। এটা হলো যে আপনার যশোরের করই কাঠ। তিনটা টি টেবিল পাবেন লতা ডিজাইনের টু টু ওয়ান এর।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন, এবং পাশাপাশি যারা বেডরুম সেট নেবেন তারা কিন্তু বেডরুম প্যাকেজও কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে। এবং এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সব কিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ সাজালেন ভাই,
জি, দামটা অনেক সুন্দরই পাবে ইনশাআল্লাহ, আশা করা যায় খুবই কম প্রাইসে পাবে।
মানে দামটাও কমে দিবেন, মানে যেরকম সুন্দর প্যাকেজ ওইরকম সুন্দর দামও পাবেন।
জি, আমাদের বুড়িগঙ্গা ফার্নিচার বিশ্বাস করে যে কাস্টমারকে কম প্রাইসে জিনিস দিবে, বেশি সেল করবে এবং কম প্রফিট করবে আর কি,
ও আচ্ছা, মানে লাভটা কম হবে, সেলটা বেশি হবে।
সেলটা বেশি হবে।
আচ্ছা, শুরুতে যদি আপনার শপে আসার ঠিকানা বলে দিতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar Lake City gate. আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সিএনজি অথবা বাসে করে চলে আসতে পারবেন, দশ টাকা ভাড়া লাগবে। Lake City gate, Buriganga furniture and door.
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, অথবা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো ফার্নিচার কিন্তু আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
জি, সম্পূর্ণ ডেলিভারি কস্টিং বহন করতেছে বুড়িগঙ্গা ফার্নিচার ডোর।
ডেলিভারি খরচটা কার থেকে ভাই?
আপনার পুরাটাই হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে,
ফুল প্যাকেজ কিনতে হলে অগ্রিম দিতে হবে কত টাকা?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না। যেহেতু প্রতারকরা আমার অনেক ভিডিও নিয়ে আপনার বাটপারি করতেছে, আমার ভিডিও আপনার বুস্টিং করে আপনার দশ হাজার টাকা বেডরুম সেট দিয়ে হাজার হাজার টাকা কামাই নিচ্ছে।
হুম, অবশ্যই।
আমরা এই জন্য চেষ্টা করতেছি এক টাকা অ্যাডভান্স নিব না, বাসায় মাল যাবে, মাল দেখবেন তারপর যেটা।
এই ফার্নিচার গুলো কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের একটা বেডরুম সেট, সম্পূর্ণ মাল যা দেখতেছেন আমার শোরুমে সবগুলো হচ্ছে অথেন্টিক আকাশমণি কাঠের একটা ফার্নিচার।
দিবেন গ্যারান্টি কত বছর দিবেন?
তিরিশ বছর গুনে খাওয়ার না খাওয়ার গ্যারান্টি। কিন্তু হচ্ছে যে আকাশমণি কাঠ কখনো আপনার গুনে খায় না, কাস্টমার যদি নিজে ইচ্ছায় চেক করে নিতে পারে যে এটা আকাশমণি কাঠ কিনা, সেক্ষেত্রে আপনার গুনে খাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ, যদি প্রমাণ করতে পারে যে এটা আপনার আকাশমণি কাঠ না মিস্ত্রি, আমি দুই লাখ টাকা জরিমানা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, সেক্ষেত্রে দুই লক্ষ টাকা জরিমানা।
জি, জরিমানা দিবে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর।
কত কাজে ঠিক থাকবে?
ভাই কথা কাজে না ঠিক রাখার তো কোনো সুযোগ নেই, যেহেতু আমি ভিডিওতে বলতেছি আপনার গাড়ি যাবে তারপর না টাকা, যদি কথা কাজে না থেকে দুই লাখ টাকা তো মাল যাবেই, সে আটকে রেখে দিবে, আর আমি তো আছি।
হুম, অবশ্যই অবশ্যই
ভাই একটা ব্যবসায়ী কখনোই জবান দিয়ে জবান বরখেলাপ করে না, ঠিক আছে ইনশাল্লাহ, যদি ব্যবসায়ী হয়।
অবশ্যই ভাই।
আর যারা আপনার বাটপার তাদের ব্যাপারটা হচ্ছে আলাদা।
হুম,
আমি তো এখানে বাটপারি করতে আসি না, এখানে মালের এত টাকা ইনভেস্ট করছি, মাল বিক্রি করবো, তারপরে যে কষ্ট করবো, কষ্ট করার পরে যে আপনার মুনাফা নিয়ে আসবো, তাই না?
আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই,
এখানে আমি পুঁজি খাটাইছি, শ্রম খাটাচ্ছি, এত বড় একটা জায়গা ভাড়া নিছি, সব মিলায় তো বুঝতে হবে যে না এখানে তো আমি এমনি আসি নাই, এখানে তো বাটপারি করার জন্য এত বড় প্রজেক্ট নিয়ে বসি নাই,
অবশ্যই অবশ্যই অবশ্যই। তাও কিন্তু ভাই লাখ লাখ টাকার ব্যবসা, আর ব্যবসা কিন্তু একদিনের জন্য নয় ভাই, সারা জীবনের জন্য ব্যবসা।
একদিনের জন্য না, তাই না? আর আপনার এখানে দীর্ঘ চার বছর ধরে আমরা ভিডিও করে আসতেছি, তাই আমরা তো যদি বাটপার থাকতাম তো চার বছর কেন, চার মাসও তো টিকতে পারতাম না।
অবশ্যই ভাই। হুম হুম, আচ্ছা
আচ্ছা যাই হোক, আমরা কম প্রাইস রেঞ্জের মধ্যে জিনিস আনার চেষ্টা করতেছি এবং আমাদের প্রত্যেকটা মাল আমাদের এবার অফার আছে।
আচ্ছা, তো ফুল বেডরুম প্যাকেজের আইটেম কি কি দিবেন ভাই?
আইটেম থাকতেছে একটা কিং সাইজের তিন ইঞ্চি মোটা ফুল বক্স খাট, একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, হ্যাঁ, আর একটা পাচ্ছেন হচ্ছে ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল, টেন মিলি গ্লাসের আড়াই ইঞ্চি মোটা চেয়ার, আর হচ্ছে যে আপনার পাঁচ ইঞ্চি মোটা আপনার পায়ে পাচ্ছেন ডাইনিং এর mini Victoria dining table, পাঁচ সিটের লতা ডিজাইনের টু টু ওয়ানের সোফা সেট পাচ্ছেন।
ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। ওরে ভাই, আচ্ছা, ছয় চেয়ারের উপরে টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মানে mini Victoria dining table. তারপরে কি দিবেন ভাই? আচ্ছা, সোফা সেট থাকবে,
এটা হচ্ছে তিন চাল ডিজাইনের একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন, দুই চাল ডিজাইনের চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, ডাবল পার্ট কেয়ারিং এর সুন্দর একটা সুবিধা আছে, ফুল একটা বেডরুম প্যাকেজ।
একটা ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, তো এ হলো আপনার ফুল একটা বেডরুম সেট, সাথে ফ্রি কি কি দিবেন ভাই?
জি, ফ্রি থাকতেছে ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, তারপর একটা সাইড বক্স, তারপর হচ্ছে সোফার সাথে সোফার ফোম কভারের আটত্রিশ পিসের একটা প্যাকেজ, একদম রুমাল টুমাল সহ থাকবে।
সাইড বক্স সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি থাকবে, কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না।
আচ্ছা, ফুল প্যাকেজটা কি কাটতে বানাচ্ছেন ভাই?
এটা অথেন্টিক আকাশমণি কাঠের একটা প্যাকেজ, অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশি কাঠ। আচ্ছা, তো ফুল প্যাকেজের দাম রাখবেন কত টাকা ভাই?
আমাদের বেডরুম প্যাকেজের দাম ছিল আগে এক লক্ষ সত্তর হাজার টাকা। bogura vlogs থেকে যারা দেখতেছে, এত কিছু দেওয়ার পর, আবার এত কিং সাইজের একটা ফুল বক্স দেওয়ার পর আমরা দশ হাজার টাকা ছাড় রাখবো, এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবে, এক লক্ষ ষাট হাজার টাকা full bedroom set, চৌষট্টি জেলায় Cash on delivery,
হুম, হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার full bedroom set, delivery free, cash on delivery. আচ্ছা, ফুল বেডরুম প্যাকেজ কিনতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাই অনেকেরই স্বাদ আছে, সাধ্য নাই ভাই, বেডরুম প্যাকেজ কেনার মতো হাতে ওরকম টাকা নাই,
বা এই যে আমার সিঙ্গেল আইটেম গুলো নিতে পারবে, যেমন এই যে ডাইনিং এর বদলে যে কোনো ডিজাইনের ডাইনিং নিতে পারবেন, এগুলো একই টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল, যার যেটা পছন্দ আপনারা মাত্র পাচ্ছেন।
সিঙ্গেলও আছে। ও আচ্ছা,
আগে পঁয়ত্রিশ হাজার টাকা বেচতাম সর্বনিম্ন, আটত্রিশ হাজার টাকা ছিল, তিন হাজার ছাড় দিয়েছিলাম পঁয়ত্রিশ, এখন পঁয়ত্রিশ থেকে আরো তিন হাজার ছাড়, মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এখন
রেকর্ড, ইতিহাসের রেকর্ড।
বত্রিশ হাজার।
আপনার বগুড়া ব্লগে হয়তো আমি আমার আমার রেকর্ডে কোনোদিনও পঁয়ত্রিশের নিচে দাম বলা নাই। আজকে এই ফার্স্ট আমাদের বিক্রয়ের বেশি আশায় আমি আমার কাস্টমারকে সবচেয়ে কম প্রাইসে সেবা দিতে চাচ্ছি, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র বত্রিশ Dining table.
ছয় চেয়ারের, আবার ডেলিভারি তো ফ্রি, রং বানিশ কমপ্লিট করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বেডরুম প্যাকেজে যতগুলো আইটেম দেখাইলাম প্রত্যেকটাই যদি সিঙ্গেল ভাবে নিতে চাই?
জি, প্রত্যেকটা সিঙ্গেল ভাবে নিতে পারবে। যেমন ওয়ার্ডরোব নিতে পারবেন বিশ হাজার টাকা করে।
আচ্ছা, ও রে ভাই, ওয়াইড্রপ।
দেখেন, এই দেখেন বিশ হাজার টাকা ওয়ার্ডরোব পাচ্ছেন, কত ফিনিশিং ভাই দেখবেন, অথেন্টিক আকাশমণি কাঠের ড্রয়ার, এটার পিছনে আপনি কাঠ।
আচ্ছা, একটু ড্রয়ারটা খুলে দেখবেন ভাই, এই যে দেখেন পিছনেও কার থাকবে।
হ্যাঁ, অনেকে আপনার বোর্ড দেয়, আমরা কাঠ দিচ্ছি, কিছু কিছু জিনিস বোর্ড ইউজ করতেছে, যার যেটা চয়েস।
আচ্ছা, মানে যাই যেটা নেয় অবশ্যই ভাই।
হ্যাঁ, এই যে এটা আপনার কাঠের দিচ্ছি, এটা আপনার বোর্ডের আছে, ওইটার পিছনে আবার কাঠ আছে, দাম একই, সবগুলো বিশ হাজার টাকা।
আচ্ছা, তবে দাম তো একই ভাই, মাত্র বিশ হাজার।
চৌষট্টি জেলা আবার তো হোম ডেলিভারি এই দামের মধ্যে পাঠিয়ে দিচ্ছি।
এইটা কি রাখছেন ভাই?
এটা হচ্ছে যে আপনার যারা আপনার আলনা চায়, আমাদের সিলেটি বাইরে আছে, কুমিল্লার বাইরে আছে, নোয়াখালীর বাইরে আছে, প্রবাসী বাইরে আপনার শখ করে যে ভাই একটা আলনা দিবেন, টু বক্স, এখানে আপনি যে গ্লাস সিস্টেম করা আছে, ভিতরে আপনার ইয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, মানে আনলা পেলার সুবক। ও দেখেন অনেক স্পেস আছে কিন্তু ভাই।
দেখেন শুটু, হ্যাঁ স্পেস আছে।
এইটার দাম কত রাখবেন?
এটার দামটা আগে রাখতাম আট হাজার, এখন এক হাজার ছাড় আছে, সাত হাজার টাকা দিবি।
মাত্র সাত হাজার।
তাও আবার ডেলিভারি ফ্রি পাচ্ছে ভাই। একটা অথেন্টিক জিনিস আপনার নিতে হলে তো কম প্রাইজের মধ্যে বুঝে নিত, আমরা তো আর এর চেয়ে কমে দিতে পারি না।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা পাইকারি, আপনি পাইকারি দামে পাচ্ছেন, তো সেই সুদূর নোয়াখালী, সুদূর কুমিল্লা, সুদূর আপনার সিলেটে বসে, সেখানে আমি ঢাকা থেকে পাঠাই দিচ্ছি, আমার মাত্র পাঁচশো, কখনো আবার কখনো লাভ হয় না, কিন্তু ওয়াদা তো আমি ঠিক রাখি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা তো ভাই এগুলো ফার্নিচার তৈরি করছেন ভাই,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতে নকশা কাজ করা, এটা পুরো আমার মিস্ত্রি আপনার সুন্দরভাবে কাজ করছে, আমাদের কারখানাতে কাজ করা হয়েছে, নিজস্ব কারখানায় ভাই, নিজস্ব কারখানা তৈরি করা।
কিভাবে তৈরি করছেন এগুলো? আপনাদের কারখানা আছে, নিজস্ব কারখানায় তৈরি করছেন।
এগুলো প্রত্যেকটার আপনার একই আইটেমের কাজ করি, আমাদের এগুলা সবসময় কোয়ান্টি বাই কোয়ান্টি বাই তৈরি হতে থাকে, ঠিক আছে।
আচ্ছা, ওই জন্য একদম, ও আচ্ছা আচ্ছা,
আমাদের আর কি চাহিদা অনুপাতে আমরা ইয়া করি,
হুম, মানে নিজস্ব কারখানায় তৈরি, ওই জন্য একদম কম দাম, পাইকারি দামে দিয়ে দিচ্ছেন।
কম দামে ভাই, পাইকারি দামে পাচ্ছেন।
আচ্ছা, তো আমরা এই দিক থেকে অল শোকেসের কালেকশন দেখবো ভাই।
এটা হচ্ছে দেখেন একটা আপনার চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, কিং সাইজ, একই সমান সবগুলা দেখেন সবই একই, কিন্তু এটার মধ্যে আমরা একটা বিগ সাইজের অর্ডার অফার দিছি।
ওরে আচ্ছা, এই যে দেখেন দামও। আচ্ছা,
এটা আগে সেলিং প্রাইস ছিল হচ্ছে আঠাইশ, এখন চার হাজার ছাড় আছে, মাত্র চব্বিশ হাজার টাকা দিচ্ছি।
এখন চব্বিশ হাজার,
এটা আসলে হচ্ছে তিরিশ হাজার টাকা, তিন হাজার ছাড় পাচ্ছে, সাতাশ হাজার দিচ্ছি।
সাতাশ হাজার,
এটাও আপনার তিরিশ হাজার টাকা ছিল, তিন হাজার ছাড় দিচ্ছি, মাত্র সাতাশ হাজার টাকা পাচ্ছেন।
সাতাশ হাজার টাকা।
তাছাড়া এই যে দেখেন এই খাটগুলা কিন্তু আমরা দেড় ইঞ্চির উপরে খাট, একদম পুরো সলিড কাঠের মধ্যে।
এই যে দেখেন
এগুলো আগে সেলিং প্রাইস ছিল পনেরো, এখন আমরা দুই হাজার ছাড় দিচ্ছি, মাত্র তেরো হাজার টাকা দিচ্ছি।
এখন তেরো হাজার,
এটা আগে আপনার পনেরো ছিল, তিন হাজার ছাড় দিচ্ছি। এটা আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট, এটা সেলিং প্রাইসটা রাখতেছি হচ্ছে যে আপনার বারো হাজার টাকা, তিন হাজার ছাড় আছে, চৌষট্টি জেলায় Cash on delivery.
বারো হাজার, ডেলিভারি ফ্রি এবং cash on delivery.
এই যে এই পাশে দেখেন আলমিরা, এটা হচ্ছে যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে।
আচ্ছা, এই যে আলমিরা নাকি ভাই? আচ্ছা, একটু পালাটা খুলে দেখাবেন ভাই। এই যে দেখেন অনেকগুলো সেলফ সিস্টেম, এই যে সাইডে ডয়ার এবং একটা কোট হ্যাঙ্গার।
দেখেন এই পাশে আপনার আপনার কাপড় চোপড় রাখবে, এই পাশে আপনার আপনার ডয়ার আছে। দেখেন সারি আকাশমণি কাঠে, দেখেন আকাশমণি কাঠ আমরা কিন্তু এখানে ঢেকে দেই নাই, আপনি পরীক্ষা নিরীক্ষা করে রাখবেন যে এটা কি কাঠ।
হুম, অবশ্যই ভাই। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
আমরা আগে সেল করতাম আঠাশ, তিন হাজার ছাড় আছে, মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে যেমন এই খাটটা আমরা শুরুতে আপনার বিক্রি করতাম পঁচিশ, এটা এখন একটু ওল্ডের দিকে আসতেছে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র হুম,
আমি স্টক আউট করার জন্য বিগেস্ট একটা অফার রাখছি পাঁচ হাজার, মাত্র বিশ হাজার করে রাখতেছি, বিশ হাজার টাকা করে।
এটা এটাও বিশ হাজার।
এটা হলো অথেন্টিক আকাশমণি দুই ইঞ্চি থিকনেসের, এগুলো দুই ইঞ্চি থিকনেসের অথেন্টিক আকাশমণি, লেগসেট হেডসেট সেম, তেইশ হাজার টাকা পাচ্ছে এটা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই, মাত্র তেইশ হাজার।
এটা হচ্ছে যে এক কাঠের হাইসা, তো এটা আপনার মোটা দুই ইঞ্চি মোটা এক কাঠের হাইসা।
ও রে ভাই, আচ্ছা
এগুলো আগে বিক্রি করতাম পঁচিশ, এখন আপনার পঁচিশ হাজার টাকা রাখতেছি। এটা আগে চল্লিশ হাজার টাকা ছিল, দুই হাজার ছাড় আছে।
আচ্ছা, এই যে ভাই রে ভাই, মানে খাটের রাজা।
ভাই এই খাটটা অনেকে বলছে কিন্তু কেন জানি নেয় নাই, যার নেয় নাই তারা ব্যাড লাক। এরা হয়তো ভাবতেছে যে অনলাইনে জাক্কাস দেখা যায়, আসার পর জাক্কাস পাবে কিনা।
অবশ্যই ভাই। হুম,
ভাই কথা দিলাম, যদি জাক্কাস যা দেখতেছেন তার একটু উনিশ বিশ হয়, আপনি মাল রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম রাখতেছি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
আটত্রিশ হাজার। তিন পাল্লার আলমিরা ভাই।
এটা তিন পাল্লার আলমিরা, দেখেন এই আলমিরা গুলার শালটা দেখেন ভাই, দেখছেন ফাইবারটা, এটা কিন্তু আমরা শুধু মনে করেন গালা গারফা খাওয়াইছি আর কিচ্ছু না।
এই যে দেখ, ও রে ভাই, কাঠের ফাইবারে কিন্তু অন্যরকম। ও আচ্ছা,
হ্যাঁ এখানে দেখেন না এটা কালারটা কি আসছে, দুর্দান্ত কাঠের কালার।
একদম স্মুথ ফিনিশিং।
এটা আপনার যদি সেগুলো বলে কাস্টমাররা, কেনার পর মানুষকে আপনার কেউ বুঝবে না এটা আপনার যে এটা কি কাঠ, তবে যারা বুঝে তারা তো বুঝবেই।
আচ্ছা, হুম, বুঝতে পারবে না। আচ্ছা, এটা হ্যাঁ,
এটা হলো অথেন্টিক আকাশমণি কাঠ, কিন্তু সেগুনের ভাইব পেয়ে যাইতেছে। কমের মধ্যে সেরা জিনিস।
আচ্ছা, মানে দাম কম মানে ভালো।
একটা ন্যূনতম সেগুনের একটা আলমারি, তিন পাল্লার আলমারি, এরকম বিগ সাইজের আলমারি কিনতে কাস্টমারকে খরচ করতে হয় সত্তর পঁয়ষট্টি, এটা আপনার পাচ্ছে চল্লিশেরটা, তাও আবার পাঁচ হাজার টাকা ছাড়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও ডেলিভারি কিন্তু ফ্রি চৌষট্টি জেলা।
সত্তর, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার, চৌষট্টি হাজারে।
এই যে পাশে দেখেন ডাবল চালের ওয়াল ক্যাবিনেট, এগুলো ডয়ার গুলো অথেন্টিক আকাশমণি কাঠ দিয়ে, হ্যাঁ সম্পূর্ণ কাঠের, এগুলো ডয়ার সম্পূর্ণ কাঠ এবং দুইটা পাল্লা পাচ্ছেন, কেয়ারিং এর সুন্দর সুবিধা পাচ্ছেন, চারটা পাল্লার গ্লাস।
আচ্ছা, ডাবল চাল, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা দেখেন এখানে যে আমরা র্যাক দিছি, প্রত্যেকটা র্যাকই কিন্তু আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
সম্পূর্ণ কাঠের।
এগুলো আমাদের সেলিং প্রাইস রাখতেছে মাত্র হচ্ছে যে আঠাশ হাজার টাকা, এটা রাখতেছে আপনার তিরিশ হাজার টাকার ইয়া আঠাশ হাজার টাকা, এটাও আঠাশ হাজার টাকা রাখতেছে।
এটা কত রাখবেন? আচ্ছা, এটা কত রাখবেন?
ভাই কমের মধ্যে সেরা জিনিস দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, পাশাপাশি ভাই ড্রেসিং টেবিলের কালেকশন দেখছিলাম ভাই।
ড্রেসিং টেবিলও কালেকশন পাচ্ছেন। দেখেন এই ড্রেসিং গুলো দেখেন রাউন্ড ডাবল রাউন্ডের, এগুলো আগে সেলিং প্রাইস ছিল আগে বিশ, এখন দুই হাজার টাকা ছাড় আছে আঠারো হাজার টাকা, তাও চৌষট্টি জেলা কিন্তু ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এখন মাত্র আঠারো হাজার। এই যে একটা আছে ভাই,
এগুলো আগে ছিল সতেরো হাজার, দুই হাজার ছাড় পনেরো হাজার করে, পনেরো হাজার, এটাও আপনার পনেরো হাজারে পাচ্ছেন।
এটা কত রাখবেন? পনেরো হাজার।
আর এগুলো পনেরো হাজার গুলো তিন হাজার করে বিগেস্ট একটা অফারে মাত্র বারো হাজার করে, এগুলো বারো হাজার।
এই যে একটা আছে ভাই, মাত্র বারো হাজার।
এই যে এটা হলো যে ষোলো হাজার টাকায় দিয়ে দিচ্ছি, আবার এটা ষোলো হাজার দিয়ে দিচ্ছি, এটা পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো। এটা কত রাখবেন? আচ্ছা
এটা হলো যে আপনার যশোরের করই কাঠ, হ্যাঁ চৌষট্টি জেলায়।
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না, মাল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
জি
তো ভাই দেখতে দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখে পেলাম, বেডরুম প্যাকেজ দেখলাম, সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার দেখলাম, আরো কিন্তু আছে ভাই, আরো দেখাতে চাইলে হুম
জি অনেক আইটেম আপনার যার যেটা আছে যে সোফা সেট, আপনার মাত্র সোফা সেটও যদি আমি আপনাকে দেখাই, বললেন না যে প্যাকেজের আইটেম গুলো, সোফা সেট যার যেটা পছন্দ তিনটা টি টেবিল পাবেন লতা ডিজাইনের টু টু ওয়ান এর, যার যেটা চৌষট্টি জেলা ফ্রি দিয়ে আমরা বিক্রি করতেছি হচ্ছে যে মাত্র বাইশ হাজার টাকা, বা দুই হাজার ছাড় আছে বিশ হাজার টাকা, বিশ হাজার।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, মাত্র বিশ হাজার।
এই যে পাশে খাটগুলো পনেরো হাজার টাকার খাট, যেটা যার পছন্দ মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেরো হাজার। আচ্ছা, এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার।
এই যে দেখেন আরো তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি তেরো হাজার টাকা। হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, একটা গলা কাছে না।
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম এক টাকা লাগবে না। ভিডিওটা শেষ করে একটু ঠিকানা বলে দেন ভাই।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar Lake City gate, একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে লেক সিটি বললে নামাই দেবে, দশ টাকা ভাড়া লাগবে।
আচ্ছা, আপনার শোরুমের নাম Buriganga furniture and door.
Buriganga furniture and door, Keraniganj.
আচ্ছা আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করে আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিন্তু কিনে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।